বিভিন্ন দ্বার দিয়ে রক্তক্ষরণ হয়ে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। তো এই পেঁপে পাতা এই রক্তক্ষরণ প্রতিরোধ করে। পেঁপে, পেঁপের বীজ এবং পেঁপে পাতার উপকারিতা সম্পর্কে আজকে বলবো।
একটা বাড়িতে থাকা সবজি নিয়ে আলোচনা করব, যা আমাদের দেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রতিনিয়ত হয়তো এই সবজিটা খাই, কিন্তু এটার রোগ আরোগ্যকারী যে ক্ষমতা আছে সেটা সম্পর্কে আমরা জানি না। সেটা হলো আমাদের পরিচিত সবজি পেঁপে। এই পেঁপে তিনটা অংশ আমাদের শরীরের জন্য উপকারী। সেটা হলো এই পেঁপে, পেঁপের বীজ আর হলো পেঁপে পাতা। তো প্রথমে আমরা পেঁপে সম্পর্কে জানি। এই পেঁপের ভিতরে থাকে ভিটামিন সি, ভিটামিন এ এবং পাপাইন নামক এক ধরনের উপাদান। আরও থাকে কি ফাইবার। এখন আমরা যারা অ্যাসিডিটিতে ভুগি, তারা যদি আমরা এই পেঁপে খাই, এই পেঁপে কী করে হজম শক্তি বাড়ায় এবং এতে প্রচুর ফাইবার থাকায় আমাদের যাদের কনস্টিপেশন আছে, মানে টয়লেটের সমস্যা হয়, তাদের টয়লেট পরিষ্কার হয়ে যায়। এবং যাদের পেটে জ্বালা হয়, পেট ফাইপে থাকে, তারা যদি প্রতিদিন সকালে এই কাঁচা পেঁপে খালি পেটে খায়, তাহলে তাদের এই গ্যাসের ওষুধ আশা করি আর খাওয়া লাগবে না। তারপরে দেখেন এর ভিতরে থাকে হলো ভিটামিন সি এবং ভিটামিন এ। ভিটামিন সি আমাদের কি কি উপকার করে সেটা আমরা জানি। ভিটামিন সি কি করে আমাদের শরীরের যে মুখে ঘা হয় বা ত্বকের জন্য, যে ত্বকে আমাদের যে মৃত কোষগুলো আছে সেগুলো দূর করে এবং নতুন কোষ জন্মাইতে সহায়তা করে ভিটামিন সি। আর ভিটামিন এর গুণাগুণ আমরা জানি, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হ্যাঁ, তদ্রূপ এই যে আমরা আরেকটা উপাদান দেখছি, দেখছি, তার হলো এই যে পেঁপের বীজ। এই পেঁপের বীজ কৃমিনাশক। আমাদের যাদের পেটে কৃমি হয়, বাচ্চাদের ক্ষেত্রে হোক বা বড়দের ক্ষেত্রে হোক, তারা যদি এই পেঁপের বীজ খায় তাহলে কৃমি দূর হয়। তারপরে আমরা চলে যাই পেঁপের পাতা। পেঁপের পাতা কি করে? পেঁপের পাতা এখন যেটা সারা দেশে ভয়াবহ আকারে ছড়ায় পড়ছে সেটা হলো ডেঙ্গু জ্বর। এই ডেঙ্গু জ্বরের পেঁপে পাতা বেশ উপকারী। ডেঙ্গু জ্বরে কি হয়? ডেঙ্গু জ্বরে ব্লাড সেলগুলো ধীরে ধীরে কমতে থাকে, যেমন প্লাটিলেটের পরিমাণ কমতে থাকে, তাই রক্ত জমাট বাঁধে না, শরীরের বিভিন্ন দ্বার দিয়ে রক্ত বের হয়ে যায়। সুতরাং আমরা যদি এই পেঁপে পাতা খাই, সেটা প্লাটিলেটকে বৃদ্ধি করে, রক্ত জমাট বাঁধতে সহায়তা করে যেই উপাদানটা, সেটা বৃদ্ধি করে, সুতরাং মৃত্যুর ঝুঁকিটা কমে যায়, রক্তক্ষরণের ঝুঁকি কমে যায়। হ্যাঁ, তাহলে খুবই গুরুত্বপূর্ণ এই বর্তমান সময়ের জন্য, সেটা হলো আমাদের ডেঙ্গু জ্বরের জন্য আমরা পেঁপে পাতা খেতে পারি। তাহলে কয়েকটা কাজ আমরা পেলাম যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আরও অনেক কাজ আছে, তবে বর্তমান সময়ের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো বললাম। প্রথমত আমরা মনে রাখি, পেঁপে খেলে কি হজমে সহায়তা হয়, কোষ্ঠবদ্ধতা দূর হয়, মানে যেটা কনস্টিপেশন বলে সেটা দূর হয়। তারপরে আপনার কি হয়, ত্বকের জন্য ভালো, চর্মরোগের জন্য এই পেঁপে পাতা খুবই উপকারী। যাদের শরীরে অ্যানিমিয়া আছে, রক্ত স্বল্পতা আছে, তাদের জন্য পেঁপে পাতা উপকারী। তো এরকম আরও অনেক গুণ আছে, আপনারা আরও নিজেরাও জেনে নিতে পারেন স্টাডি করে। যদি ভিডিওটা ভালো লাগে আমাদের পাশে থাকবেন। আমরা এরকম আরও উপকারী উদ্ভিদ এবং ফলের গুরুত্বপূর্ণ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করব।
পেঁপে পাতা,
ভালো থাকবেন সবাই।
আমরা পেঁপে, পেঁপের বীজ এবং পেঁপে পাতার উপকারিতা সম্পর্কে আজকে বলবো। এই যে পেঁপে পাতা, এই পেঁপে পাতা ডেঙ্গু জ্বরে অত্যন্ত উপকারী। ডেঙ্গু জ্বরে আমাদের যে কিছু ব্লাড সেল আছে যেগুলো কমে যায়, যার কারণে বিভিন্ন দ্বার দিয়ে রক্তক্ষরণ হয়ে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। তো এই পেঁপে পাতা এই রক্তক্ষরণ প্রতিরোধ করে। আরও কী কী গুণ আছে আমরা পরবর্তীতে আরও বলছি, আপনারা চিনে রাখেন। এই হলো পেঁপে পাতা।